প্রিয় 2025 সালের মাধ্যমিক ছাত্রছাত্রীরা, আমাদের চ্যানেল let's crack স্টাডিতে তোমাদেরকে স্বাগত। আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে শেখাবো কিভাবে তোমরা বাড়িতে বসে নিজেদের কম্পিউটার বা ফোনের সাহায্যে তোমরা SVMCM অর্থাৎ Swami Vivekananda Merit Cum Means Scholarship আবেদন করতে পারবে। তো তোমাদের মধ্যে বেশিরভাগ ছাত্রছাত্রীদের মনের মধ্যেই প্রশ্ন থাকে যে কিভাবে আমরা খুব সহজে এই স্বামী বিবেকানন্দ স্কলারশিপটা আবেদন করতে পারবো ঘরে বসে। তাই এই ভিডিওর সাহায্যে আমরা তোমাদের এই সম্পর্কে A to Z সমস্ত তথ্য দেব। তাই বেশি দেরি না করে আমরা সরাসরি আমার কম্পিউটার স্ক্রিনের দিকে চলে যাচ্ছি। তো দেখো কিভাবে তোমরা অ্যাপ্লাই করবে দেখে নাও। প্রথমে তোমরা তোমাদের কম্পিউটার বা ফোনের ক্রোম ব্রাউজার খুলে সেখানে সার্চ মারবে svmcm.wb.gov.in মেরে তোমরা এটাকে সার্চ মারবে। ঠিক আছে, এটা লোড নেবে। সার্চ মারার পর এরকম একটা ওয়েবসাইট খুলবে, ওকে টিপবে। ওকে টিপে ডান দিকের কোণে দেখো, ডান দিকের মাথার কোণে রেজিস্ট্রেশন বলে একটা অপশান আসছে, এই রেজিস্ট্রেশনে ক্লিক করবে। করে এখানে দেখো দুটো ক্যাটাগরি দিয়েছে, টপার আর নন টপার। টপার মানে যারা হচ্ছে পশ্চিমবঙ্গে এবারে মাধ্যমিকে যারা অনেক নাম্বার পেয়েছে, মানে যারা ধরে নাও 650-র ওপরে বেশি, তাদেরকে আমরা টপারের ক্যাটাগরিতে করে দিয়েছে। এবং নন টপার মানে বেশিরভাগ ছাত্রছাত্রীরাই নন টপারের ক্যাটাগরিতেই থাকবে, তাই নন টপারটা সিলেক্ট করবে। সিলেক্ট করার পর এখানে বলে দিয়েছে how to apply, এসব স্টেপ বলে দিয়েছে কিভাবে করবে। সরাসরি নিচে এসে এখানে এই অ্যাকনলেজমেন্টটাকে ক্লিক করে প্রসিড ফর রেজিস্ট্রেশনে ক্লিক করবে। এবারে দেখো এখানে একটা নোটিফিকেশান দিয়েছে যে মাইনরিটি স্টুডেন্টদের জন্য একটা আলাদা ওয়েবসাইট আছে, সেই মাইনরিটিস যারা তোমরা আছো তারা সেই ওয়েবসাইট দিয়ে অ্যাপ্লাই করতে পারবে, এই ওয়েবসাইট দিয়ে না। এটা ক্লোজ করে দেবে। এবারে প্রথমে দেখো এখানে অনেক কটা অপশান দিয়েছে। এখানে প্রথমে দিয়েছে Directorate of School Education studying in higher secondary school, মানে যারা তোমরা মাধ্যমিক দিয়ে হায়ার সেকেন্ডারি স্কুল মানে 11-12-এর জন্য পড়ছো তারা এটার জন্য অ্যাপ্লাই করবে। তারপরে দিয়েছে পলিটেকনিক কলেজ ও ইনস্টিটিউট, মানে অনেকে এমন আছে যারা ক্লাস 10 দিয়ে পলিটেকনিক করতে চলে যাও, এটা তাদের জন্য। তারপরে কন্যাশ্রী এরম করে আলাদা দিয়ে আছে। আমি যেহেতু এখানে মাধ্যমিক দিয়ে ক্লাস 11-12-এর জন্য দেখাবো তাই ওটাই দেখাচ্ছি। প্রথমেরটাই ক্লিক করবে। করার পর দেখো এখানে রেজিস্ট্রেশন ফর স্কলারশিপ বলে একটা লেখা চলে এসছে। এখানে তোমরা দেখো অনেক কিছু ফিল আপ করতে বলেছে। প্রথমে বলেছে name of the qualifying public examination, তোমরা এখান থেকে তোমাদের মাধ্যমিক বা মাধ্যমিক ইকুইভ্যালেন্ট সিলেক্ট করবে। তারপরে board, West Bengal Board of Secondary Education। তারপরে তোমাদের রেসপেক্টেড ইয়ারটা সিলেক্ট করবে। যেমন এখানে যেহেতু 2024 দেখাচ্ছে, তোমাদের ক্ষেত্রে তো 2024 হবে না, 2025 হবে, কারণ এখনও পর্যন্ত SVMCM স্কলারশিপের অ্যাপ্লিকেশন চালু হয়নি, তাই এটা 2024 পর্যন্ত দেখাচ্ছে। এবার অনেকে দেখবে ভিডিওতে দেখাচ্ছে যে এডিট করে 2025 দেখাবে, কিন্তু আমরা যেহেতু সত্যি কথা এখানে দেখাচ্ছি যে এখনও পর্যন্ত চালু হয়নি, কারণ এই স্কলারশিপটা চালু হয় ওই অক্টোবর সেপ্টেম্বর করে, কারণ যখন তোমরা ইলেভেনে ভর্তি হয়ে যাবে তারপর থেকেই এটা চালু হবে, ঠিক আছে? তাই জন্য এখানে 2025 তোমরা দেখতে পেয়ে যাবে, সেটা সিলেক্ট করবে। সিলেক্ট করার পর passing year of 10 standard board council examination, মানে তোমরা কোন বছরে পাস করেছো সেটা এখান থেকে সিম্পল তোমরা 2025 পাবে, সেটা ক্লিক করে নেবে। Roll number of 10 standard board council exam, মানে তোমরা তোমাদের মাধ্যমিকের রোল নাম্বার দিয়ে দেবে। Marks obtained excluding additional marks, যত নাম্বার পেয়েছো মাধ্যমিকে টোটাল কত পেয়েছো সেটা এখানে বসাবে। আউট অফ মানে হচ্ছে, আউট অফ মানে টোটাল কত নাম্বারের পরীক্ষা 700 ছিল, 700। এবারে এখানে তোমাদের পার্সেন্টেজটা বসাবে, 700-র মধ্যে যত পেয়েছো সেটা কত পার্সেন্ট হচ্ছে। এবারে বলেছে present course of study, select district, তোমরা যে ডিস্ট্রিক্টের আন্ডারে আসছো বা তোমরা যে ডিস্ট্রিক্টে মানে তোমরা যে স্কুলে ভর্তি হয়েছো সেটা কোন ডিস্ট্রিক্টের আন্ডারে আসছে সেটা সিলেক্ট করবে। Name of sub division, district select করার পর সাব ডিভিশন সিলেক্ট করবে। নেম অফ ইনস্টিটিউশন, তোমরা কোন স্কুলে ভর্তি হয়েছো সেই স্কুলের নাম। Name of the present course, যে তোমরা যদি এখানে দাঁড়াচ্ছ, যদি ক্লাস ইলেভেনে হও ক্লাস 11 করবে। Duration of course in years, কত বছরের কোর্স, 2 বছর, 11 12। ডেট অফ অ্যাডমিশন, তোমাদের দেখবে যে রসিদটা দেবে, তোমরা যে তারিখে স্কুলে ভর্তি হয়েছো সেই ডেট অফ অ্যাডমিশানটা দেবে। এখানে বাংলা শিক্ষা স্কুল আইডি যদি থাকে দেবে, না থাকে এটা অপশনাল আছে। এবারে বেসিক ডিটেলস চলে আসছে। বেসিক ডিটেলসের মধ্যে আসছে হচ্ছে ফার্স্ট নেম, তোমার ফার্স্ট নাম দেবে, মিডিল নাম থাকলে দেবে, লাস্ট নেম মানে নাম টাইটেল দিয়ে দেবে। তারপর নেম অ্যাজ পার আধার, এখানে তোমার আধারের অনুযায়ী নামটা দিয়ে দেবে। এবারে এখানে মোবাইল নাম্বার দেবে, যদি তোমাদের পার্সোনাল নাম্বার থাকে তাহলে তো খুবই ভালো, সেটা দেবে, যদি না থাকে তোমাদের গার্জেনের দেবে। ইমেল আইডিও একই, যদি পার্সোনাল থাকে দেবে। এবার তোমাদের জেন্ডার দেবে, রিলিজিয়ান দেবে, রেশন কার্ড বা খাদ্যসাথী, মানে তোমাদের যদি রেশন কার্ড হয়ে থাকে বা খাদ্যসাথীর নাম্বার থাকে সেটা দেবে। দিয়ে এবার এখানে পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে। পাসওয়ার্ড একটা খুব স্ট্রং পাসওয়ার্ড ক্রিয়েট করবে যাতে কেউ এটা ক্র্যাক করতে না পারে এবং নিজেরা এটা সামলে রেখে দেবে, কারণ এটা যখন ভবিষ্যতে তোমরা ক্লাস ইলেভেনে রিনিউ করতে যাবে তখন এই পাসওয়ার্ডটা তোমাদের কাজে লাগবে, ঠিক আছে? একটা ভালো স্ট্রং পাসওয়ার্ড দেবে। এবার কনফার্ম করে, এবার এখানে কনফার্ম পাসওয়ার্ড মানে সেম পাসওয়ার্ডটাই এখানে লিখবে, লিখে রেজিস্টারে ক্লিক করে দেবে, ঠিক আছে? এবারে যখন তোমরা ওখানে রেজিস্টারে ক্লিক করে দেবে, রেজিস্টারে ক্লিক করার পরই তোমরা ওখানে যে ফোন নাম্বারটা দিয়েছিলে সেই নাম্বারে একটা ওটিপি আসবে। ওটিপিটা আসা মাত্রই তোমরা সেখানে এই ওটিপিটা, 4 ডিজিটের একটা ওটিপি আসবে, সেই 4 ডিজিটের ওটিপিটা লাগিয়ে ভেরিফাই করে দেবে। ভেরিফাই করার পরই দেখবে তোমরা একটা তোমাদের ফোন নাম্বারে এবং সাথে সাথেই ইমেলে একটা অ্যাপ্লিকেশান আইডি পেয়ে যাবে, যেটা এই WB দিয়ে চালু হবে এবং বাকি নিউমেরিক্যাল থাকবে, অর্থাৎ আলফা নিউমেরিক্যাল নাম্বারে তোমাদের একটা অ্যাপ্লিকেশান আইডি থাকবে, ঠিক আছে। এবার তোমরা এখানে রেজিস্ট্রেশন স্লিপটা ডাউনলোডও করে নিতে পারো, যাতে তোমাদের পরবর্তীতে ওটা কাজে লাগবে। এবারে তোমাদের একটা আইডি ক্রিয়েট হয়ে গেছে এই ওয়েবসাইটে। এবারে তোমরা কি করবে, এবারে তোমরা ওয়েবসাইটে এসে অ্যাপ্লিকেশান লগ ইন বলে এই যে অপশানটা আছে, এই অপশানে ক্লিক করবে। অ্যাপ্লিকেশান লগ ইনে ক্লিক করার পরই তোমাদের একটা এরকম একটা ইন্টারফেস খুলে যাবে, যেখানে তোমাদের ইমেল আইডি অথবা মেসেজে আসা যে অ্যাপ্লিকেশান আইডিটা আছে সেই অ্যাপ্লিকেশান আইডিটা ক্লিক করে এখানে লিখবে, পাসওয়ার্ডটা এখানে টাইপ করবে এবং সিকিউরিটি কোড অর্থাৎ ক্যাপচা মেরে তোমরা এখানে লগ ইন করলেই তোমাদের অ্যাপ্লিকেশানটা খুলে যাবে। অ্যাপ্লিকেশানটা খুললেই তোমরা এখানে দেখতে পাবে তোমাদের কি কি হয়েছে, কি কি বাকি আছে। Application registration done, application form fill up pending, upload supporting document এখনও পেন্ডিং আছে, অ্যাপ্লিকেশান সাবমিশন পেন্ডিং আছে, আর স্ট্যাটাস কি রেজিস্ট্রেশন ডান। এবারে তোমরা কি করবে, এবারে তোমরা এখান থেকে এডিট প্রোফাইলে ক্লিক করবে। এডিট প্রোফাইলে ক্লিক করলে তোমরা পরবর্তী নেক্সট স্টেপে যাবে, ঠিক আছে। এরপরে এডিট প্রোফাইলে ক্লিক করার পরই তোমাদের কাছে তোমরা যে আগে যেটা তোমরা রেজিস্ট্রেশন করার সময় যেগুলো ফিল আপ করেছিলে সেগুলো একটা খুলে যাবে। দেখো এখানে তোমাদের application registration number, applicant name, তোমার যে নামটা দেবে সেটা এখানে শো করবে, মোবাইল নাম্বার শো করবে, ইমেল আইডি, রোল নাম্বার, কত সালে তোমরা মাধ্যমিক দিয়েছো, এখন কি রিসেন্ট কোর্সে আছো সেইটা, এবং এখানে এইচএস দিয়ে আছে বলে এইচএসের নাম্বারটা দেওয়া আছে এবং মার্কস কত পেয়েছো সব এখানে থাকবে। এবারে নেক্সট তোমাদের কাজ হবে হচ্ছে তোমাদের একটা ফটোগ্রাফ, পরিষ্কার একটা ফটো তোমরা ক্লিক করবে, স্কুলের ড্রেসে পরার চেষ্টা করবে, স্কুল ড্রেস পরে ছবি এবং একদম পরিষ্কার হওয়া চাই এবং চেষ্টা রাখবে ব্যাকগ্রাউন্ডটা সাদা রাখার, ঠিক আছে, বা এমন কালার রাখবে যাতে তোমাদের কোনো ছবিটাতে যেন কোনো অসুবিধা না হয়, ঠিক আছে। সেটা ক্লিক করে এখানে যেরকম আছে ক্লিক করে এটা আপলোড করে দেবে। নেক্সট করবে হচ্ছে তোমাদের সিগনেচার, পরিষ্কারভাবে একটা সাদা পেজে সিগনেচার করে সেটা তোমরা ছবি তুলে সেটাকে আপলোড করে দেবে, ঠিক আছে। করার পরই সেভ অ্যান্ড কন্টিনিউ বাটনে ক্লিক করবে, ঠিক আছে। এরপরে তোমাদের নেক্সট স্টেপ আসছে হচ্ছে, দেখো এখানে লেখা আসছে basic details of application has been updated successfully, তোমাদের বেসিক ডিটেলগুলো সাকসেসফুলি আপডেট হয়ে গেছে। এবারে তোমাদের আসছে পার্সোনাল ডিটেলসে। পার্সোনাল ডিটেলসে আসে হচ্ছে নেম অফ ফাদার, তোমার বাবার নাম, মিডিল নেম, নেক্সট হচ্ছে নেম অফ মাদার, মায়ের নাম। প্রফেশন অফ ফাদার, বাবা কি করে, বাবার প্রফেশন। নেম অফ গার্জেন মানে তোমার বাড়ির গার্জেনকে, বাবা না মা। প্রফেশন অফ গার্জেন, বাবার কি হচ্ছে, যদি তোমার বাবা যদি তোমার গার্জেন হয় বাবার প্রফেশন দেবে, যদি মা গার্জেন হয় তাহলে মায়ের প্রফেশন দেবে। ডেট অফ বার্থ দেবে, তোমার রিলিজিয়ান দেবে, any linguistic religion minority community, যদি তোমরা মাইনরিটি কমিউনিটি হও তাহলে ইয়েস করবে, যদি না হও নো করবে। ওয়েদার ডিফারেন্টলি অ্যাবেল মানে তোমরা যদি কোনো ডিসেবল হও তাহলে সেটার জন্য ইয়েস করবে অথবা নো করবে। আধার নাম্বার দেবে। রিলেশন উইথ গার্জেন, তোমার গার্জেনের সাথে তোমার কি সম্পর্ক, যদি বাবা হয় বাবা, মা হয় মা। জেন্ডার বা সেক্স, এখানে কি দেবে, তোমার জেন্ডার দেবে। কাস্ট, যদি তোমরা কোন কাস্টের মধ্যে পড়ছো, জেনারেল, ওবিসি, এসসি, এসটি, ঠিক আছে। Whether the applicant is domiciled in West Bengal, মানে হচ্ছে তোমরা যদি পশ্চিমবঙ্গের বাসিন্দা হও বা না হও, যদি হও তাহলে ইয়েস করবে, না হলে নো করবে। নেক্সট হচ্ছে প্রেজেন্ট ফ্যামিলি অ্যাড্রেস, তোমার প্রেজেন্ট ফ্যামিলি অ্যাড্রেস মানে তোমার বাড়ির অ্যাড্রেস দিতে বলছে। House number, street number, village, town, এগুলো তোমরা জানো। পোস্ট অফিস, স্টেট দিয়ে তোমরা এগুলো ফিল করে দেবে। নেক্সট হচ্ছে whether the applicant is an recipient of any other state government scholarship stipend, মানে এখানে বলতে চাইছে তোমার কোনো রিলেটিভ, তোমার বাবা বা মা যদি কোনো সরকারি কোনো কর্মচারী হয় সেটা তোমরা ইয়েস বা নো করবে। Whether the application has been nominated has receive any other central government scholarship of the present course study, মানে কি বলতে চাইছে তোমরা এই স্কলারশিপ বাদেও কি তোমরা অন্য কোনো স্কলারশিপে আবেদন করেছো, যদি করে থাকো তাহলে বলবো যে তোমরা সেটা ক্যান্সেল করো, করে এটা করো, ঠিক আছে। তোমরা একবারে দুটো স্কলারশিপে আবেদন করোনি যে এইটা না পেলে এইটা পাবো এই রকম ভেবে, তাই সেটা কখনোই করবে না। এর আগের ভিডিওগুলো যদি তোমরা দেখে থাকো আমরা সেটাতে বলেছিলাম যে এরকম করবে না তোমরা, ঠিক আছে। তাহলে দুটোই রিজেক্ট হওয়ার সম্ভাবনা বেড়ে যাবে, ঠিক আছে। তাহলে এই দুটো বেশিরভাগ নো করার চেষ্টা করবে, ঠিক আছে। নেক্সট বলেছে total income of the family in rupees from all sources for period 20, এখানে ডেটটা আগের দেওয়া আছে, তোমাদের ডেট তোমাদের অনুযায়ী দেবে। তাহলে তোমাদের মাসিক ইনকাম কত হবে সেটা এখানে সংখ্যায় লিখে দেবে। এবারে আসছে ব্যাংকের ডিটেলস, ব্যাংকের IFSC code, bank name, account number, branch name, branch code আর MICR code যদি থাকে তাহলে দেবে। এই ব্যাংক অ্যাকাউন্টের ক্ষেত্রে বলে দিই, এই ব্যাংক অ্যাকাউন্টে অ্যাকাউন্ট হোল্ডারের নাম কিন্তু তোমার নামে থাকতে হবে, অর্থাৎ ব্যাংক অ্যাকাউন্টটা তোমার নিজের নামে হতে হবে। যদি তোমার ব্যাংক অ্যাকাউন্ট এখনও পর্যন্ত না থাকে তাহলে আমি বলবো, তাহলে এই ভিডিওটা যেহেতু আমরা এই কারণেই আগে বানাচ্ছি যে এখনও পর্যন্ত সময় আছে, তোমরা খুব তাড়াতাড়ি তোমাদের নিকট কোনো ব্যাংকের ব্রাঞ্চে গিয়ে মাইনরদের জন্য ব্যাঙ্ক অ্যাকাউন্ট খোলার আবেদন করবে, তো ওরা শীঘ্রই তোমাদেরকে বানিয়ে দিয়ে দেবে। এই জন্যে ভিডিওটা আগে আনা। যদি তোমরা এই অ্যাপ্লিকেশান শুরু হয়ে গেল তখন করতে গেলে তখন কিন্তু তাড়াতাড়ি করবে, তখন আরও সবাই করবে, তাই জন্য ব্যাংকের সার্ভার বন্ধ থাকতে পারে, ওরা বলবে আর দুদিন পর আসে, তাই তোমরা চেষ্টা রাখো এখনই করে নেওয়ার, যদি না থাকে। যদি থাকে তো খুবই ভালো। দেওয়ার পর এখানে ক্লিক সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করে দেবে। করে দেওয়ার পরই এবার এখানে দেখো নোটিফিকেশানে কি দেখিয়েছে, competent authorities of issuing income certificate আর। দেখো ইনকাম সার্টিফিকেটের কেসটা বলে দিই। ইনকাম সার্টিফিকেটটা তোমাদেরকে কিন্তু পঞ্চায়েত এরিয়ায় যদি থাকো, পঞ্চায়েতের ইনকাম সার্টিফিকেট দিলে কিন্তু হবে না, তোমাদেরকে পঞ্চায়েত থেকে ইনকাম সার্টিফিকেট তুলে বিডিওতে তোমাকে অ্যাটেস্টেড করতে হবে, ঠিক আছে? ওখানে বিডিওর তোমার ইনকাম সার্টিফিকেটটা দিতে হবে। ওই জন্যই এখানে বলেছে বিডিও, এসডিও, জেটি বিডিও, বিএলআরও, অর্থাৎ পঞ্চায়েত এরিয়ার জন্য এই অফিসগুলো থেকে তোমাদেরকে ইনকাম সার্টিফিকেট ইস্যু করতে হবে। এক্সিকিউটিভ অফিসার ফিনান্স এগুলো বলেছে মিউনিসিপ্যালিটির জন্য, এগুলো তোমরা দেখে নেবে তোমরা যে এরিয়ায় পড়ছো সেটা অনুযায়ী, ঠিক আছে? ক্লোজ করে দিলে। এবারে আসছে নেক্সট স্টেপ হচ্ছে তোমাদেরকে ডকুমেন্ট আপলোড করতে হবে। ডকুমেন্টে কী কী বলেছে, marksheet of Madhyamik examination or its both equivalent, ঠিক আছে? মাধ্যমিকের দু পিঠেরই স্ক্যান করা ছবি আপলোড করবে। অ্যাডমিশান রিসিপ্ট, অর্থাৎ তোমরা ক্লাস 11-এ ভর্তি হয়েছো সেটার রিসিপ্ট আপলোড করবে। Scan copy of bank passbook first page containing account number, মানে ব্যাংকের পাসবইয়ের প্রথম ছবিটা আপলোড করবে। Marksheet of the last board council university, মানে ওইটাই আপলোড করবে। ডোমিসাইলি সার্টিফিকেট, মানে তোমরা যে এই পশ্চিমবঙ্গের বাসিন্দা সেটা প্রমাণের জন্য তোমার Aadhaar card, voter ID, ration card, certificate issued by any concerned authority, মানে আধার, ভোটার, রেশন কার্ড যদি থাকে তোমার, যে কোনো একটা তো থাকবে, সেটাই তোমরা আপলোড করে দেবে। Income certificate issued by authority, মানে ওই যে ওপরে দেখলে যে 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 অথরিটিগুলো থেকে তোমরা ইনকাম সার্টিফিকেট নিতে পারবে সেইটা সিলেক্ট করবে, করে এখানে ইনকাম সার্টিফিকেটের ছবিটা আপলোড করে দেবে। করে এখানে অ্যাকনলেজমেন্টে ক্লিক করে সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করে দেবে। ক্লিক করে দেওয়ার পরই এবার তোমাদের সামনে তোমরা যা ফিল আপ করেছো সেটার একটা পুরো ইন্টারফেস চলে আসবে, যা এখানে তোমরা এই অ্যারোটাতে ক্লিক করে পার্সোনাল ডিটেলসটা দেখতে পাবে, তার নিচের অ্যারোটায় ক্লিক করে আপলোড যে ডকুমেন্ট আপলোড করেছো সেটা দেখতে পাবে, ঠিক আছে? এরপরে সাবমিট ডকুমেন্ট করার পর তোমরা এইখানে চলে আসবে, সেই প্রথমে দেখেছিলে, আবার এইখানেই চলে এলে। দেখো এখানে এবারে কি, এবারে তোমার এইখানে ওখানে যেমন পেন্ডিং দেখাচ্ছিলো, এখানে সব চেঞ্জ হয়ে গেছে। অ্যাপ্লিকেশান রেজিস্ট্রেশন ডান হয়ে গেছে, application form fill up done, upload supporting document এটাও ডান, অ্যাপ্লিকেশান সাবমিশন এটাও ডান। এবার স্ট্যাটাসে কি দেখাচ্ছে, অ্যাপ্লিকেশান সাবমিটেড। তাহলে এখান থেকে তোমরা কি বুঝতে পারলে তোমাদের অ্যাপ্লিকেশানটা সাবমিট হয়ে গেছে, ঠিক আছে?
নেক্সট। এবার এখান থেকে দেখো অ্যাপ্লিকেশন স্ট্যাটাস ট্র্যাকিং করে দেখাচ্ছে যে অ্যাপ্লিকেশন সাবমিটেড হয়ে গেছে আর রেজিস্ট্রেশনও ডান হয়ে গেছে। ঠিক আছে, এরপরে তোমরা সাবমিট হয়ে গেছে, ব্যাক করে দেবে। ব্যাক করে দেওয়ার পর এখানে দেখো ফরগট অ্যাপ্লিকেশান আইডি, যদি তোমরা ভুলে যাও তাহলে ফরগট কীভাবে করবে দেখা আছে। যদি তোমাদের এই যে পিডিএফটা যদি তোমাদের দরকার পড়ে, এই পিডিএফটা আমি আমাদের এই ভিডিওর ডেসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা ওখান থেকে দেখে নিতে পারবে। আশা করছি তোমরা লিখে রাখবে অ্যাপ্লিকেশান নাম্বার এবং পাসওয়ার্ড যেটা দিয়েছে। বাই চান্স যদি ভুলে যাও এখানে প্রসেসটা দেখিয়ে দিয়েছে। আশা করি বুঝতে পারা গেছে। এইভাবেই তোমরা নিজেদের বাড়িতে বসে ফোনের সাহায্যে SVMCM অর্থাৎ Swami Vivekananda scholarship নিজেরাই তোমরা বাড়িতে বসে অ্যাপ্লাই করে দিতে পারবে। এর জন্য তোমাদেরকে বেশি পয়সা খরচা করে কোনো সাইবার ক্যাফেতে গিয়ে অ্যাপ্লাই করার জন্য কোনো প্রয়োজন নেই। ঠিক আছে, যদি তোমরা ভিডিওটি না বুঝতে পেরে থাকো তাহলে ভিডিওর নিচে কমেন্ট করো। এছাড়াও তোমরা ভিডিওটাকে পুনরায় আর একবার দেখে নিতে পারো। যদি আরেকবার ভিডিওটিকে দেখো তাহলে আশা করি বুঝতে পেরে যাবে। আমরা যথেষ্ট ভালোভাবেই বোঝানোর চেষ্টা করেছি। আশা করছি ভিডিওটি দেখে তোমাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে এবং আরও বন্ধুদের সাথে শেয়ার করে দেবে যাতে ওরাও এই ভিডিওটি দেখে নিজেরা অ্যাপ্লাই করতে পারে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।